এ ছুড়ারা, তোদেরকে একটা সাধারণ জ্ঞান নাই? আজকে পনেরো আগস্ট, আজকে দেশ স্বাধীন হয়েছিল, আর তোরা সকালবেলায় উঠে গেম পিটাইছিস।
আরে তাই তো রে, আজ তো পনেরোই আগস্ট, তা তো আমি জানি নি।
তা কেন জানবা, আজকে মনে হয় ফারান পতাকার উত্তোলনে দাওয়াত দিয়েছে, তাও তো হয়তো তোমরা ভুলে গেছো।
তাই তো রে ভাই, তাহলে ফারান দাওয়াত দিয়েছিল, আমাদের মনেও নাই। চো ভাই, চো চো চো
তাই তো রে ভাই, কালকে ফারান বলেছিল ওই দিন ফুলমূল দিয়ে ভালোই আয়োজন করবো পতাকাটা, তা চো দড়ি, নাহলে ও একা পারবে না, তা চো দড়ি।
চো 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 চো।
হ্যাঁ
আরে তোরা সব চলে এসেছিস, সেটা তখন থেকে আমি একা খাচ্ছি।
अच्छा।
তুই যে কালকে বললি যে বড় ধুমধাম করে করবো, আর তুই যাই পতাকা লেসিস, এত আচারে পাওয়া যাবে রে ইয়া।
আরে তাই তো রে, ঠিকই তো
বাইগান।
বল।
বলেছিস তো।
कहाँ से आते हैं ये?
দেখ, আমার হয়তো ভুল হয়ে গেছে কালকে তোদেরকে এত বড় করে আয়োজন বলা। তো যতই হোক, আজ পনেরোই আগস্ট, আজ আমাদের দেশ স্বাধীন হয়েছিল। ইংরেজিদের সাথে আমরা কত লড়াই করেছিলাম রে ভাই, আমার দাদু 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 লড়াই করতে গেছিল রে ভাই, তার কারণে আমি করছিলাম, তোরা আসিস নি কেউ।
ঠিকই বলেছিস রে ভাই, এই পতাকার লিগে আমার বাপদাদারা কতই খেটেছে রে ভাই, কত রক্ত ঝরিয়ে দিয়েছে রে ভাই। ছোটই হোক বড়ই হোক, সে আমাদের দেশেরই পতাকা রে ভাই।
এত এখনো ভাই তুই ঠিক কথাটা বললি।
ये बड़ी अच्छी बात कही आप।
বাইগান।
লে তাহলে ভাই তোরা লাইনে দাঁড়িয়ে যা, পনেরোই আগস্টটা আমরা পালন করি ভালোভাবে।